তাহাবিদের বাস্তবে চোখে দেখা অসংখ্য অগণিত বলতে বলতে শেষ করা যাবে না এত বেশি আর এগুলো শুধু হাদিস থেকে নয় স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনের সুরা আরে ইমরানে সুরা নেশাই আল্লাহর নবীর সহযোগিতায় বদরে ওহুদে খন্দকে হোনাইনে এক হাজার তিন হাজার পাঁচ হাজার করে ফেরস্তা তিনি অবতীর্ণ করেছেন তার স্পষ্ট ঘোষণা পবিত্র কোরআনে আল্লাহ সুবাহ দিয়েছেন তো ফেরেস্তাদের উপর বিশ্বাস সবাই মুখে বলছি যে আমরা ইমান আনি কিন্তু বাস্তবে কেউ বিশ্বাস করে না যে আছে বাস্তবে কেউ ইন লাইফ রিয়াল প্রকৃত অর্থে যেভাবে সাহাবিরা ফেরেস্তাদের ফিল করতো অনুভব করত সেভাবে মুসলমানেরা ফিল করে না ফলত আমরা মুখে ইমানের স্বীকৃতি দিচ্ছি কিন্তু বাস্তবে মনাফের অবস্থায় জীবনযাপন করছি তো সাহাবা কেরাম ফেরেশতাদের কীভাবে ফিল করতেন এবং ফেরেস্তাদের উপর কিভাবে ইমান রাখতেন সেটার কিছু উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরব তার আগে ওই যে আয়াতগুলো তেলাওয়াত করছিলাম সুরাব আকার ওই আয়াতগুলোর ধারাবাহিকতায় শেষে আল্লাহ বলেছেন ওয়াবিল আর মুত্তাকি তারা যারা পরকালের উপর ইকিন রাখে আর ইমান কি হচ্ছে ধরেন আমরা সকলেই বিশ্বাস করি যে আগুন জ্বালিয়ে দিবে আর একজন মানুষ আগুনে তার হাত জ্বলে গেছে তো আমাদের ইমান আছে যে আগুন জ্বালিয়ে দিবে আর যার নিজের হাত আগুনে জ্বলে গেছে আর এক অর্জন হয়েছে যে আগুন জ্বালিয়ে দেয় আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে যখন ভিডিও অডিও ছিল না তখনও মানুষ বিশ্বাস করত মক্কা আছে কাবা আছে গল্পে শুনত অন্তরে কল্পনা করতো যে কাবা এরকম মক্কা এরকম তাহলে তার ইমান আছে মক্কা এবং কাবার উপর আর একজন পানি জাহাজ দিয়ে হজ করে মক্কা এবং কাবা দেখে এসেছে ওর ইয়াকিন আছে মক্কা এবং কাবার উপর তো আল্লাহ সুহানা বলছেন গায়েবের বিষয়গুলোর উপর তোমাদের ইয়াকিন দরকার দেখোনি কিন্তু বিশ্বাস এমন যেন দেখেছো বিশ্বাস এমন পর্যায়ের যেন তোমরা পরকাল দেখে এসেছো কবরের আজাব দেখে এসেছ জান্নাত এবং জাহান্নাম দেখে এসেছো এবং গায়েবের উপর বিশ্বাসের মজবুতির উপরই মুসলমানদের সফলতা নির্ভর করে কার কোন স্তরের গায়েবের উপর আছে সেই স্তরের মাধ্যমেই মুসলমানদের শক্তি সফলতা নির্ভর করে তো আমরা আজকে ইমান বিল গায়েবের একটা অংশের আলোচনা করব ইমান বিল মালা ফেরেশতারা কিসের তৈরি বলেন তো নূরের তৈরি নূর কি না নূর আগুন হলে তাহলে তো জিনেরা জিনেরা আর ফেরেশতারা একই হয়ে গেল আলো সুন্দর এবং আরো স্পষ্ট করে বলা যায় যে অফ আলো আলো এক প্রকারের কেননা অনকাইন্ড আমরা যে প্রকারের আলো দেখি এই আলো নয় নূরের আলো ভিন্ন আলো যা চোখে দেখা যায় না আর জিনেরা তৈরি হয়েছে কি থেকে আগুন থেকে তো আগুনেরও আলো আছে আর নূরেরও আলো আছে তো আমরা প্রথমে বুঝবো নূর একটা অস্তিত্বশীল বাস্তব বিষয় এটা কোনো কাল্পনিক বিষয় নয় যে মোহাম্মদ বললেন কোরআনে আসলো আমি বললাম তাই আমরা কল্পনা করছি এটা না এই আলোগুলো যে আলোগুলো জ্বলতেছে আলোগুলোর জলা যেমন বাস্তব সূর্য উঠছে সূর্যের উঠা যেমন বাস্তব পৃথিবীতে নূরের অস্তিত্ব তেমন বাস্তব তো নূরের অস্তিত্ব বাস্তবতার দুই একটা কথা শোনেন রসুল্লাহ সাল আলী সাল্লাম দোয়া করছেন যে আল্লাহ হে আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন এই এই দোয়াটা অনেক লম্বা যেখানে তিনি এভাবে বলতে থেকেছেন যে ওয়াফি সামি নূর অফি বাসরি নূর আমার কানে নূর তৈরি করে দেন আমার চোখে নূর তৈরি করে দেন অমিন ফৌটি নূর আমার উপরে নুর তৈরি করে দেন তাহটি ন্যুর আমার নিচে নুর তৈরি করে দেন আমামি নুর সামনে নুর তৈরি করে দেন পিছনে নুর তৈরি করে দেন এবং আমার নুরকে বাড়িয়ে দেন এবং আমার নাফসে নুর তৈরি করে দেন তো এই একটা দোয়া যেটা রাসূস সাল্লাল্লাহ আলিকুসাল্লাম আল্লাহর কাছে চাচ্ছেন যে আল্লাহ আপনি জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন যে আপনি বলতেছেন আমার চোখের পাওয়ার কমে গেছে আমার চোখের পাওয়ার বাড়াতে হবে তাহলে এটা একটা বাস্তব জিনিস যে চোখের পাওয়ার কমে বাড়ে আমি কানে কম শুনতেছি আমার কানে একটা মেশিন লাগাতে হবে যেন আমি কানে বেশি শুনতে পাই তার মানে এটা একটা বাস্তব জিনিস কানে কম শোনা বেশি শোনা ঠিক ওই লেভেলে রসুলাম বলতেছে আমার চোখে নূর লাগবে আমার কানে নূর লাগবে আমার অন্তরে নূর লাগবে ঠিক আমরা খাবারের মাধ্যমে ভিটামিন সংগ্রহ করি এটা যেমন বাস্তব আমরা খাবারের মাধ্যমে শক্তি সংগ্রহ করি এটা যেমন বাস্তব অন্তরে নূর তৈরি হওয়া তেমন বাস্তব কানে এবং চোখে নূর তৈরি হওয়া তেমন বাস্তব নূর একটা জিনিস অস্তিত্বশীল জিনিস যা তৈরি হয় ঠিক কানে এবং চোখে যেমন পাওয়ার তৈরি হচ্ছে চশমা লাগাচ্ছেন পাওয়ার তৈরি করার জন্য বাস্তব এই রকম বাস্তব এবং সত্য নূর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে বলছেন যে সমগ্র আসমান এবং জমিন যে আলো এই আলোর মূল উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার চেহারার পর্দা নূর حجاب وجهه আল্লাহ সুবহানাহু আলার চেহারা ঢাকা আছে নূর দিয়ে লাউ যদি এই নূর সরিয়ে নেওয়া হতো তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পড়ে ছারখার হয়ে যেত তাহলে নূর আল্লাহ সুবহানাহু তাআলার চেহারার পর্দা যেটে দিয়ে আল্লাহ সুবহানাহু তালার চেহারা ঢাকা আছে এবং সলুহা আলাইহি দুনিয়া দুনিয়াওয়ালা আখেরা এবং আসমান এবং জমিনের সকল কিছু পরিচালিত হচ্ছে নির্ভরশীল হয়ে আছে কানেক্টেড হয়ে আছে নূরের মাধ্যমে সম্পৃক্ত হয়ে আছে নূরের মাধ্যমে তাহলে নূরের আরো একটা বিষয় বুঝা গেল যে নূর এতটা অস্তিত্বশীল যে সমগ্র পৃথিবী আসমান জমিন এবং সৃষ্টি জীব এবং আল্লাহ মাঝে পর্দা হিসেবে আছে নূর। এবং কোরআনের বহু আয়াত আল্লাহ যেগুলো বিস্তারিত আজকে আয়াত ধরে ধরে আপনাদের সামনে পড়ছি না কিন্তু আমার যে বই সামনে আসতেছে সেই বই সেগুলো সব আয়াত উল্লেখ করা আছে যেখানে আল্লাহ কোরআনকে নূর বলছেন যেখানে আল্লাহ সুবহানহতালা তার ওয়াহি তার কিতাবকে নূর বলছেন তার দিনকে নূর বলছেন যে আল্লাহ সুবাহার নূরকে যারা নিভাতে চায় তারা কখনোই আল্লাহ সুবাহ নূরকে নিভাতে পারবে না তিনি তার নূরকে তিনি পূর্ণ করেই ছাড়বেন ওয়ালাউকারি হাল কাফির ওয়ালাউকারি হাল মুশরিকুন যদিও কাফের এবং মুশরিকরা অপছন্দ করে সেই নূর হচ্ছে ইসলাম সেই নূর হচ্ছে কোরআন এগুলোকে আল্লাহ সুবাহ নূর বলেছেন এবার নূর যখন আপনি বুঝলেন যে নূর একটা বাস্তব জিনিস এখন একটু আরেকটু আমরা গভীরে আরো অনুভব করি যে নূর যদি এত বাস্তব হয়তো চোখে দেখা যায় না কেন বিজ্ঞান ধরতে পারে না কেন সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে বের করা যায় না কেন যে নূর আছে পৃথিবীতে নূর আমার অন্তরে তৈরি হচ্ছে আমার অন্তরে নূর নাই অন্তর মারা গেছে কি দিয়ে কোন যন্ত্র দিয়ে পরীক্ষা করব। আমার চোখের পাওয়ার কমে যাচ্ছে এটা মাপার যন্ত্র আছে কিন্তু আমার অন্তরে নূর নাই মারা গেছে এটা মাপার আমার যন্ত্র অতএব আমি বাস্তবে অনুভব করতে চাই নূর আছে তাহলে দুটো উদাহরণ দিয়ে আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব আমাদের আলোচনার বিষয় ফেরিস্তাদের প্রতি ইমান ফেরেশতারা কিসের তৈরি নূরের তৈরি আমরা বুঝবো যে নূর আছে পৃথিবীতে আমাদের আশেপাশে সব জায়গায় নূর আছে আমরা দেখতে পাচ্ছি না তো চলেন এবার দেখতে পাচ্ছি না তাহলে কেন আছে এক নাম্বার উদাহরণ বিজ্ঞানীরা বলছে যে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ একশো গুণ দুইশো গুণ নয় কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি আমরা আপনাকে যেভাবে দেখছি আপনারা আমাকে যেভাবে দেখছেন আমাদের পাশে থাকা আর একটা সৃষ্টি কুকুর আমাদের সেভাবে দেখে না আরো খুলে বলি যখন সাদা কালো টিভি ছিল তখন একটা মানুষের চেহারা যেমন দেখা যেত রঙ্গিন টিভিতে সেই চেহারা ভিন্ন দেখা যায় তো আমি এখন আপনাকে যেমন দেখছি যেই কালারে দেখছি যে আকার আকৃতিতে দেখছি কুকুর আমাদের সেই কালার সে আকার আকৃতিতে দেখে না আমরা থ্রি মাত্রায় দেখতে পাই অন্য সব প্রাণী ওইভাবে থ্রি মাত্রায় দেখে না তাহলে কুকুর চিনে কিভাবে কুকুর চিনে ঘ্রানে চেহারা দেখে না যে এটা আবদুল্লাহ ওটা আমার মালিক ওটা আমার মরিব ঘ্রান দিয়ে চিনে ফেলে মানুষ যাচ্ছে মানুষ আসছে ঘ্রান দিয়ে তো কুকুর এমনও তথা পৃথিবীতে এমনও জিনিস আছে যা আমার নাক নিতে পারবে না তার চাইতে দশ হাজার গুণ সূক্ষ্ম লেভেলে নিচে নেমে গেলে দশ হাজার গুণ তথা আমার নাক যেই লেভেলের ঘ্রাণ নেবে তার চেয়ে তো দশ হাজার গুণ নিচে নেমে গেলেও কোনো একটা জিনিসের ঘ্রাণ আছে কিন্তু আমি বুঝতে পারতেছি না কুকুর বুঝতে পারতেছি ওই জিনিসের ঘ্রাণ আছে ধরেন এই মাইকটার একটা ঘ্রাণ আছে আমি টানলেও বুঝতে পারতেছি না তো পৃথিবীতে এমনও ঘ্রাণ আছে যেই ঘ্রাণ আমি অনুভব করতে পারি না দশ হাজার গুণ নিচ পর্যন্ত আমি অনুভব করতে পারি না কিন্তু কুকুর পাই দুই নম্বর এখন পর্যন্ত মানুষ এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা কুকুরের মতো ঘ্রাণ নিতে পারবে তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এক পাশে মানুষের নিজের নাকের ঘ্রাণ শক্তি এক পাশে দুটো মিলিয়ে পৃথিবীতে এমন হাজারো জিনিস আছে যার ঘ্রাণ আছে কিন্তু মানুষের কোনো মাধ্যম নাই ওটা জানার যে ওটার ঘ্রাণ আছে কিনা পৃথিবীতে ওই জিনিসের ঘ্রাণ অস্তিত্বশীল কিন্তু মানুষের কোনো জানার মাধ্যম নাই ওর ঘ্রাণ আছে কিনা না মানুষের তৈরি যন্ত্রের না মানুষের নাকের দুই নম্বর উদাহরণ এরকম হাজার উদাহরণ আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে আছে কিন্তু আমরা শুধু দুটো উদাহরণ দিয়ে রাসুল একটা হাদিস বলবো বলে সামনের দিকে আগাবো দুই নম্বর উদাহরণ হচ্ছে মানুষ যেই লেভেলের শুনে তার চেয়েতে সূক্ষ্ম লেভেলে কয়েক শতগুণ সূক্ষ্ম লেভেলে হাতি শুনতে পায় তথা পৃথিবীতে এমনও আওয়াজ আছে যে আওয়াজ আমরা শুনতে পাই না আমাদের তৈরি করা কোনো যন্ত্রও শুনতে পায় না অথচ আওয়াজ আছে আওয়াজ নাই আমি শুনতে পাচ্ছি না তার মানে আওয়াজ নাই এটা ডাহা মিথ্যা কথা আমি নাক দিয়ে ঘ্রাণ নিতে পারতেছি না তার মানে এই জিনিসটার কোনো ঘ্রাণ নাই এটা মিথ্যা কথা আমি শুনতে পাচ্ছি না এই জন্য কবরে আজাব হচ্ছে না এটা মিথ্যা কথা কবরে আজাব হচ্ছে কিন্তু ওই আওয়াজের যেই সূক্ষতা ওই সূক্ষ্মতা ধারণ করার মতো শক্তি আমার কানের নাই পৃথিবীর কোনো যন্ত্রেরও নাই কিন্তু কিছু কিছু প্রাণীকে আল্লাহ ওই সূক্ষতা দিয়েছে এবার চলে রাসুল সাল্লাহামের হাদিসে রাসুল সাল্লাহ সাল্লামের হাদিস বলছে যে ফেরেস্তাদের নূর যেই লেভেলের আলো যেই প্রকারের আলো আর জিন এবং শয়তানের আগুন যেই লেভেলের আলো ওই লেভেলের আলো মানুষের যেমন দেখার সক্ষমতা নাই মানুষের তৈরি করা যন্ত্রের যেমন ধারণ করার সক্ষমতা নাই কিন্তু আল্লাহর তৈরি করা কিছু সৃষ্টি জীবের আছে রাসুল ইসলাম বলে দিয়েছেন যে জিন শয়তানের লেবেলের আলো দেখার সক্ষমতা কুকুরের আছে আর ফেরেশতা লেবেলের আলো নূর লেবেলের আলো দেখার সক্ষমতা মোরগের আছে তাহলে নূর পৃথিবীতে অস্তিত্বশীল না অস্তিত্বশীল নয় বলেন নূর পৃথিবীতে আছে না নাই আমাদের আশেপাশে এখন আছে না নাই আছে আমি বুঝতে পারছি না দেখতে পাচ্ছি না তার মানে না এটা ভুয়া কথা অসংখ্য জিনিস এরকম যেটা আমরা পাই না তারপরে এটা শেষ উদাহরণ নূর প্রমাণ করতে গিয়ে শেষ উদাহরণ যদিও এটা ওই উদাহরণ নয় যে যন্ত্র ধরতে পারতেছে না যন্ত্র ধরতে পারছে কিন্তু আমরা চোখে দেখি না সেটা কি সেটা হচ্ছে আপনি রিমোট দিয়ে এসি অন করতেছেন ওই রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগতেছে আলোতে এসি অন হচ্ছে আলোতে এসি অফ হচ্ছে ওই আলো আপনি দেখেন না কিন্তু যন্ত্র ওই আলো ধারণ করে আলোর ওয়েভ আমার বক্তব্য লাইভ চলতেছে এটা আলোর মাধ্যমে যাচ্ছে আমেরিকায় বসে আলোর ওয়েভের মধ্যে দেখতে পাচ্ছে আমেরিকায় বসে আমার বক্তব্যে লাইভ এবং আমার আওয়াজ আলোর ওয়েভের মধ্যে দিয়ে মোবাইলে আমেরিকা এবং লন্ডনে চলে যাচ্ছে সাথে সাথে আলোর গতি এত দ্রুত যে সাথে সাথে চলে যাচ্ছে অথচ যেই ওয়েভ ব্যবহার করে আমার এই কথা চলে যাচ্ছে মোবাইলের মাধ্যমে লাইটের মাধ্যমে এসি রিমোট ব্যবহার করে অন অফ হচ্ছে এগুলো আমরা কেউ চোখে দেখি না কিন্তু আছে এই আলো অস্তিত্বশীল এই ওয়েভ অস্তিত্বশীল কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে রাত দিন আমি ফোনে কথা বলতেছি রাত দিন আমি মোবাইলে মানুষের লাইভ দেখতেছি আর আমি আবার মনে করতেছি কি যে আল্লাহ সুবাহ আমার কথা শুনছেন না এটা হলো সবচেয়ে আশ্চর্য যে আমার এখানে বলা কথা আমেরিকায় বসে মানুষ মানুষের তৈরি করা যন্ত্র দিয়ে সাথে সাথে আর আমার কথা আল্লাহ শুনছেন না অথচ যে ওয়েভ ব্যবহার করে মানুষ শুনতেছে এই আলোর মধ্যে এই ওয়েভ এই কথা ধারণ করার ক্ষমতা কে দিয়েছে আল্লাহ দিয়েছে এই জন্য আল্লাহকে বলা হয়েছে মানুষ মানুষ কোন কিছুই শূন্য থেকে তৈরি করতে পারে না আগে থেকেই আল্লাহ রেখেছেন মানুষ ব্যবহার করে ব্যবহার করা জানতো না আল্লাহ সুবহান যদি ন্যূনতম ভারসাম্য এদিক ওদিক করে দেন তাহলে মানুষ আর ব্যবহার করতে পারবে না তথা আলোর মধ্যে ভারসাম্য ন্যূনতম পরিবর্তন হয়ে গেলে আমার আওয়াজও যাবে না লাইফও হবে না কথাও শোনা যাবে না বিমানও উঠতে পারবে না যদি আমাদের উপরের যে আবহাওয়ার স্তর আছে সেটার মধ্যে কোনো পরিবর্তন হয় যাক এই পয়েন্টের শেষের দিকে চলে এসেছে তাহলে নূর অস্তিত্বশীল আল্লাহ হচ্ছে আসমান এবং জমিনের নূর এবং নূর থেকে সৃষ্টি হচ্ছে ফেরিস্তা আর উপর ইমান মানে কেমন লেভেলের ইমান এবার আসেন রাসুল আলী আসালামের যুগের কিছু উদাহরণ আলী সাল্লামের যুগের কিছু উদাহরণ এক ব্যক্তি এক রাস্তা দিয়ে অতিক্রম করতেছে সে মেঘ থেকে আওয়াজ শুনল যে উমুকের জমিতে পানি বর্ষণ করো সহি হাদিস মেঘ সেখানে চলে গেল বৃষ্টি বর্ষণ হলো ওই বৃষ্টি এবং পানির নালা ধরে সেই ব্যক্তি এগিয়ে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করছে ভাই তোমার নাম কি তো সে যে নাম বলছে ওই নাম সে মেঘে শুনেছে দুই নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম খন্দকের যুদ্ধ শেষ করে ঘরে ঢুকেছেন এবং গোসল করেছেন আনহা বলছেন তো জিব্রাইল এসে আলী বলছে যে আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা অস্ত্র রাখিনি কেন তোমরা কেন অস্ত্র রাখনি তো বলে খন্দকের যুদ্ধের সময় মদিনার মধ্যে অবস্থান করা বানু করাইজা বানু কায়নোকা বানুর নাজির তিনটা ইহুদি গোত্র আল্লাহ নবীর সাথে গাদ্দারি করেছে এদেরকে মদিনা থেকে বের করে দিতে হবে শাস্তি দিতে হবে এই জন্য আমরা অস্ত্র রাখিনি আপনি এবং আপনার সাহাবিরা অস্ত্র নিয়ে রওনা দেন এবার আনাসরাজ ইল্লাহতাল বলছে আল্লাহর নবীর নির্দেশে আমরা পুনরায় বানু করাইজা বানু কায়েনুকা বানু নজির গোত্রের দিকে রওনা দেওয়া শুরু করলাম তো আমরা দেখছি আমাদের পৌঁছার আগেই ইহুদি গোত্রের অলিগলিতে ধুলা উঠতেছে তো কিসের ধুলা আমাদের আগেই জিব্রাইলের বাহিনী ঘোর সবার জিব্রাইলের পৌঁছে যাওয়ায় জিব্রাইলের ধুলো উঠতেছে বলেন আনাস আনহু বলতেছে ওহুদের যুদ্ধে হানজালা তাআলা আনহু নামে একজন সাহাবি মারা গেছে শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বের হয়ে গিয়ে শহীদ হয়েছেন তার স্ত্রীর দেওয়া সংবাদের কারণে সাহাবিরা চাচ্ছে তাকে গোসল দিবে রসুল সাল আলী সাল্লাম বলছেন তাকসিলুহুল মালাইকা হানজালাকে গোসল দেওয়ার দরকার নাই ফেরিস তারা অলরেডি তাকে গোসল দিয়ে দিয়েছে বদরের যুদ্ধে আব্দুর রহমান বিন আউফ রাজি আল্লাহ বলছেন যে আমার দুই পাশে দুইজন ব্যক্তি ঘোড়ায় যুদ্ধ করতেছে সাদা ধপ কাপড় পরিধান করে যাদেরকে মদিনাতে আমি আগে কোনদিন দিন দেখিনি পরে কোনো দিন দেখিনি রাসুল সাল্লাহ আলী গিয়ে যখন আমি জানালাম এই ঘটনা আল্লাহ নবী বললেন তারা দুইজন ছিল জিব্রাহিল এবং মিকাইল আমি যতগুলো হাদিস বলছি সব সহি হাদিস বেশিরভাগই বোখারি মুসলিমের হাদিস অহুদের যুদ্ধে রাসূল সাল্লাহ আলী এক সাহাবি একজন মুশরেককে তাড়া করতেছে তাড়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ শুনলো আখদেম হাইজুম দ্রুত এগিয়ে চলো হে হাইজুম তো দ্রুত ওই মোশরেকের উপর আক্রমণ করতে গিয়ে সাহাবি দেখছেন তার আক্রমণের আগেই মোশরেক উল্টে পড়ে আছে এবং তার আহত জায়গা থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে এই ঘটনা সাহাবি রসুল উল্লাহ সাল্ল আলি ওসাল্লামকে শোনালেন আল্লাহর নবী বললেন এটি ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তাহ

এক হাজার তিন হাজার পাঁচ হাজার করে ফেরেস্তা তিনি অবতীর্ণ করেছেন তার স্পষ্ট ঘোষণা পবিত্র করানি আল্লাহ দিয়েছে